Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। সমুদ্রের কাছাকাছি মুখ্যমন্ত্রীর স্বপ্নের কাঠের বাংলো, চিন্তিত জেলা প্রশাসন। গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে তৈরি করা মুখ্যমন্ত্রীর স্বপ্নের বাংলোর অস্তিত্ব এখন সংকটের মুখে। বাংলোর কায়ের কাছে এসে এখন ফুঁসছে সমুদ্র। আর মাত্র তিরিশ মিটার অতিক্রম করলেই বাংলোটি চলে যাবে সমুদ্র গর্ভে। তাই সমুদ্রের গ্রাস থেকে বাংলোটিকে বাঁচানো নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। অন্যদিকে সমুদ্র থেকে কপিলমুনি মন্দিরের দূরত্ব পূর্ণিমা কোটালের পর কমে দাঁড়ালো মাত্র চারশো সত্তর মিটার। যদিও এই মুহূর্তে বাংলোর সামনে কাঠের বল্লা পুঁতে মেরামত করার চেষ্টা চলছে, কিন্তু তাতে কতখানি এই বাংলো বাঁচানো সম্ভব হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। জানা গিয়েছে, দু হাজার বারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে এসেছিলেন। সেই সময় তিনি গঙ্গাসাগরকে সাজিয়ে তোলার জন্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছিলেন। আর সেই সব পরিকল্পনার মধ্যে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে একটি কাঠের বাংলো তৈরি করার সিদ্ধান্ত নেন। কোটি টাকার উপরে খরচ করে গঙ্গাসাগরের পাঁচ নম্বর সমুদ্র সৈকতের কাছাকাছি সেগুন কাঠ দিয়ে বাংলোটি তৈরি করা হয়েছিল। গঙ্গাসাগরের স্থানীয় এক বাসিন্দা গৌর দাস বলেন, যখন কাঠের এই বাংলোটি তৈরি করা হয়েছিল সেই সময় সমুদ্র প্রায় দেড়শো মিটার দূরে ছিল, কিন্তু বর্তমান বাংলোর একেবারে কোলে এসে সমুদ্র ফুঁসছে। বাংলোর সামনেই ঢালাই রাস্তাটিও সম্পূর্ণ ভেঙে গিয়েছে। সমুদ্র সৈকতের আর কিছুটা অংশ ভাঙলেই বাংলোটি চলে যাবে একেবারে সমুদ্র গর্ভে। আগামী দিনে এই বাংলো রক্ষা করা যাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে।
এখন তো একেবারে ভাঙন হয়ে চলে এসছে। এই ধরুন এখান থেকে আর কতটা আছে, তিরিশ কিলোমিটার মতো, এই তিরিশ মিটার মতো আছে, আর তিরিশ মিটার মতো আছে। এই তো সমস্ত পুরোটাই তো ভাঙন হয়ে চলে গেছে, বলা যাচ্ছে না।
মানে
এই তো যা অবস্থা, একটা কোটালে তো নিয়ে চলে গেল পুরোটা টেনে, আর সেরকম হলেই চলে যাবে। এই।
মানে এই।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন, গত দু বছর ধরে অতি মাত্রায় সমুদ্রের পাড় ভাঙন শুরু হয়েছে। কাঠের বাংলোটি রক্ষা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে বাংলোটিকে সুরক্ষিত করার জন্যে চেষ্টা চলছে।
কিন্তু গত দু বছর ধরে আমরা যেভাবে লক্ষ্য করছি, যেভাবে নদীর পাড় ভাঙছে, পরবর্তী এই কটেজকে রক্ষা করা যাবে কি না আমাদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। এবারে পূর্ণিমা কটালের যে বীভৎস ঘটনা ঘটেছে, যার প্রেক্ষাপটে দু তিন দিনের মধ্যে আমি এইটাকে নিয়ে আমাদের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি, আমাদের সেচ জলসম্পদ দপ্তরে প্রভাত মিশ্র সাহেব, ডিএম সাহেবের সাথে বিস্তারিত আলোচনা করার পরে আজকেরই আসার কথা ছিল, ডিএম এবং আমাদের ওই প্রভাত মিশ্র সাহেব আসার কথা ছিল, কিন্তু বিশেষ কারণবশত আজকে আসতে পারেনি, আগামী দু তারিখে আসবেন। এর মাঝখানে গত বৃহস্পতিবার দিন আমার আমি নিজে তখন বিধানসভাতে ছিলাম, সরাসরি বিধানসভা থেকে আমি আসি এবং আমি executive engineer I W D department Kakdwip মহকুমাকে জানাই। তিনি ইতিমধ্যে ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেন এবং সেখান থেকেও আপনার দুজন নদী বিশেষজ্ঞ, হ্যাঁ, তারাও যথারীতিভাবে এসেছিলেন, এসে টোটালটা ভিজিট করেছেন। কিন্তু আমরা গোটাটা ঘুরে যেটা দেখেছি যে আমাদের কটেজও রক্ষা করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। এখন এই ব্যাপারটা নিয়ে ওনারা এখানে যারা নদী বিশেষজ্ঞরা এসেছিলেন তারা টোটালটা দুদিন ছিলেন, বৃহস্পতিবার শুক্রবার। তারা একেবারে জোয়ারের অবস্থা দেখেছেন, যেভাবে ঢেউ আছড়ে পড়ছে দেখেছেন, আবার একেবারে ভাটা, সার ভাটা দেখে ভাটার শেষ পর্যন্ত সয়েলের অবস্থা কী অবস্থায় আছে, কত ভাগ মাটি কত ভাগ বালি, তার পার্সেন্টেজ ইত্যাদি ওরাও এ করেছে, করে তারা নিয়ে গেছে। এবারে এখন ওটাকে প্রোটেকশান করার জন্য সাময়িকভাবে কাজকর্ম শুরু করেছে, সেচ দপ্তরের তরফ থেকে শুরু করেছে।
সাগর থেকে prantik bangla news টিম।